বজ্র মানিক দিয়ে গাঁথা আশার তোমার মালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আশার তোমার মালা, তোমার শ্যামল শোভার বুকে বিদ্যুতেরই জ্বালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আশার তোমার মালা। Canada তে বজ্র তো নেই, বিদ্যুৎও পড়ে না, কিন্তু বৃষ্টি সে শুরু হলে আর থামার নামটি নেই। এরকমই একটি বৃষ্টিমুখর দিনে আমরা কয়েকজন মিলে একটু বেরিয়েছিলাম। কোথায় গেছিলাম বলো তো? আর কোথাও না, Montreal. Montreal অটোয়া থেকে ড্রাইভে মোটামুটি 2 ঘন্টা 15 মিনিট মতো লাগে। তো সেই দিন এসেছিল আমার ভাইরা আমাদের বাড়িতে, আর ভাই, ভাইয়ের বউ, তারা ছোট্ট মেয়ে আর মাসিমণি ছিল সুজয়ের এক কলিগ বা বন্ধু বলতে পারো, অঙ্কনদা, আর আমার মা। আমরা এই অঙ্কনদার মা Montreal দেখেনি, তাই ওদের জন্য স্পেশালি আমরা একটু বেরিয়ে পড়লাম। সারাদিন বাড়িতেই ছিলাম, এত বৃষ্টি আর ভালো লাগছিল না, তাই আমরা একটু প্ল্যান করলাম যে যদি সকাল সকাল বা বেলার দিকে একটু বেরোনো যায়। সারাদিন বাড়িতে ছিলাম বলতে আগের দিন, তো পরের দিন আমরা Montreal এর জন্য প্ল্যানটা করলাম। এই যে ছোট্ট রাই রাস্তায় একটা ব্রেক নিয়েছি, সেখানে দাঁড়িয়েও ও বেশ চিপস উপভোগ করছে। আর এখানে তো সব বাদিকে তোমার ড্রাইভিং সিট, এখন আমার যা গুলিয়ে যায় না চট করে, হঠাৎ করে যখন দেখি গাড়িতে সুজয় বাঁদিকে বসে আছে। যাই হোক, স্টিয়ারিং তো তোমার বাঁদিকেই, এটা একটু অসুবিধা হয় চোখে এখনও আমার। চারিদিকে কি সবুজ দেখো। কদিন আগে, মাত্র 40 দিন আগে আমি এখানে এসেছি, যখন আসছিলাম তখন চারিদিকে কি রুক্ষতা, মানে গাছগুলোর সব পাতা ঝরে গেছে, আর তখন স্প্রিং, তখন শীতকাল চলে যাচ্ছে, মানে বসন্ত, আর গাছের সমস্ত পাতা ঝরে গেছে, গাছগুলো পুরো খাঁ খাঁ করছে কঙ্কালের মতো। ও মা, মাত্র এই কদিনের মাথায় পুরো সবুজ হয়ে গেছে চারিদিক। কীরকম অদ্ভুত প্রকৃতি না? এখানে থাকলে কিন্তু এটা খুব ফিল করা যায়। ইভেন কি আমার বাড়ির সামনে কয়েকটা গাছ কদিন আগে পুঁতে গেছিলো, কত যে তাড়াতাড়ি গাছগুলো বড় বড় হয়ে গেল কি বলবো। তো অটোয়া হচ্ছে অন্টারিও প্রভিন্স আর Montreal হচ্ছে Quebec প্রভিন্স। এই দুটো প্রভিন্সের মাঝখানে এই হচ্ছে একটি নদী। এই নদীটা পার করা মানেই হচ্ছে আমরা Quebec এ ঢুকে গেলাম।
Quebec এ কিন্তু ইংলিশে তুমি কোনো কিছু লেখা পাবে না, সবই পাবে ফরাসিতে, মানে ফ্রেঞ্চে। আর ওরা এখানে ফ্রেঞ্চেই কথা বলে, আর দোকানে ওরা ইংলিশে খুব একটা কথা বলে না। তুমি যদি মেক্সিকান কোনো জায়গায় রেস্টুরেন্টে যাও, যেরকম আমরা গেছিলাম ফর লাঞ্চ, সেখানে ওরা আবার ইংলিশে কথা বলছে। আদারওয়াইজ সব জায়গাতেই ওরা একটু ফ্রেঞ্চকেই সাপোর্ট করে। ওরা কিন্তু আবার কথিত আছে যে যেরকম আমাদের কাশ্মীর সবসময় চাচ্ছিল না যে ইন্ডিয়ার থেকে আলাদা হতে, তো এরাও হচ্ছে এই Canada র থেকে নিজেদেরকে আলাদা বলে দাবি করছে। তো এখানকার যে বিল্ডিংগুলো দেখো সবই একটু ইউরোপিয়ান ধাঁচের, একটু পুরনো কি বলবো ভাস্কর্য। এবং লন্ডনে যেরকম তুমি কোনো সিঙ্গেল হাউস কম দেখবে, সবই এরকম ধরনের একটা স্থাপত্য বিল্ডিংগুলোর একটু অন্যরকম ধরনের, যেটা আমরা ইউরোপিয়ান বলি আর কি। এখানে মানে ফ্ল্যাটগুলো এখানেও কিন্তু তাই, এখানে কিন্তু তাই আমার চোখে পড়লো। এখানে খুব একটা বাড়ি আমার চোখে পড়েনি। তো আমরা Montreal এর প্রথমে ডাউনটাউনে ঢুকলাম, ডাউনটাউন থেকে শুরু করে চলে গেলাম ধীরে ধীরে Basilica. এই যে Basilica চার্চটা, এটার আগের একটা ব্লগ আমি আগেও করেছিলাম যখন 2023-এ এসেছিলাম। Basilica church যেটা Montreal এর, এই চার্চটা ওয়ার্ল্ডের তোমার 6th র্যাঙ্কিংয়ে আছে। ফার্স্ট র্যাঙ্কিংয়ে আছে প্যারিসের যে Basilica সেটা। এছাড়া রোমের ভ্যাটিকান সিটি তো আছেই কোনো একটা র্যাঙ্কিংয়ে, কিন্তু সেকেন্ড থার্ড ফোর্থ ফিফথটা আমি বলতে পারবো না, ওটা একটু রিসার্চ করতে হবে আমাকে। কিন্তু ফার্স্ট হচ্ছে তোমার প্যারিস এবং সিক্সথ হচ্ছে এই ব্যাসিলিকাটা। অটোয়াতেও কিন্তু একটা Basilica church আছে, কিন্তু সেটা এত বড় নয়। তো ধীরে ধীরে এখানে যে লাল জ্যাকেটটা দেখছো, এটা তো আমার ট্রেডমার্ক হয়ে গেছে বলতে পারো। যখনই আমি বাইরে যাই এই একটা মাত্র জ্যাকেটই আমার আছে। আর আরেকটা জ্যাকেটও আমি কিনেছিলাম, সেটা লং একদম, সেটাও দেখেছো হয়তো, সেটা কম পরি। নর্মালি এটা আমি ভীষণ কমফোর্ট ফিল করি, আর এতটাই গরম এটা। তো সুজয় বলছিল তুমি আরও একটা জ্যাকেট কেনো, তো আমি বললাম না, আপাতত আমার এটা দিয়েই চলে যাবে। তো এখানে দেখো প্যারেড চলছে, এরকম প্যারেড আমাদের অটোয়াতেও হয়ে থাকে পার্লামেন্টের দিকে। আমি দেখেছি এই প্যারেডগুলো অনেক সময়, মানে যেরকম পার্লামেন্টে দেখেছিলাম অটোয়ার ক্ষেত্রে, যখন গার্ড ওদের চেঞ্জ হয় ডিউটি গার্ডে, তখন এরকম প্যারেড হয়। আর এটা ওদের একটা স্পেশাল ডে ছিল, ভিক্টোরিয়া ডে, তো তার জন্য সেটা ট্রিবিউট দেওয়ার জন্য ওরা এখানে প্যারেড করছিল। এইটা দেখার পর এটা সবচেয়ে চোখে পড়লো সেটাকে জানো, বহু ইন্ডিয়ান স্পেশালি তোমার নর্থ ইন্ডিয়ানস, অনেকে সাউথ ইন্ডিয়ান, বাঙালি না সবসময় একটু কম পাই। আমি সবসময় বাঙালি খুঁজতে থাকি আর বাংলা ভাষা শুনতে চাই জানো, কিন্তু ওই আর কি কানে এলো সেদিনকে আমি বলছি দেখো বাংলায় কথা বলছে, অথচ ওরা বললো না না এরা বাংলায় বলছে না, এরকম অবস্থা হয়েছে আমার। তো এনিওয়ে, তার জন্যই তোমাদের সাথে এই সমস্ত ভ্লগিং করা, তোমাদের সাথে কথা বলবো বলেই তো ভ্লগিং করা। তাও তোমরা কমেন্টস খুব কম করো, কয়েকজন বাদে একটু কমেন্টস করো, কমেন্টস করলে তো আমারও ভালো লাগে, আমিও একটু উৎসাহিত হই তোমাদেরকে নতুন নতুন ব্লগ দেখানোর জন্য। যদিও এখনকার দিনে ভ্লগিংটা অনেকেই করছে, অনেক ভ্লগার, সবাইকে অনেক শুভেচ্ছা। ও আর একটা কথা, যে আমার ইউটিউবে সাবস্ক্রাইবার প্রায় 338 জন হয়ে গেছে। তো thank you সবাইকে যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখছো, লাইক করছো আর সাবস্ক্রাইব করছো। আর ফেসবুকে আমার মোটামুটি 229 জন ফ্রেন্ডস হয়েছে। তো সবাইকে অনেক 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 ধন্যবাদ। কিন্তু তোমরা কমেন্টস একটু বেশি করে করলে আমার আরও ভালো লাগবে। তো দেখো এই হচ্ছে ব্যাসিলিকার এন্ট্রিটা। যেহেতু আমরা গ্রুপে ছিলাম তার জন্য আমরা একটা গ্রুপে টিকিট কেটেছিলাম। আর ধীরে ধীরে ওর ভেতরে, চার্চের ভেতরে ঢুকে গেলাম। চার্চটা ভীষণ সুন্দর, একটু পরেই দেখবে, খুব সুন্দর, খুবই সুন্দর। আর তার ভাস্কর্য বা তার স্থাপত্য ভারী সুন্দর। আর গোবল তো বেশ ইন্টারেস্টই পেয়েছে, কারণ গোবল এবার লাস্ট টাইম মডার্ন থেকে যখন এসেছিলো, মানে মডার্নের এই বছর যখন কমপ্লিট করলো, ও অ্যানুয়াল ড্রামাতে তোমাদের মনে আছে ও মেরি সেজেছিল, মাদার মেরি। তার জন্য ওর তো ভীষণই ভালো লেগেছে। একটা জায়গায় জেসাসের মা আর জেসাসের একটা ছবি ছিল, সেখানে আবার দাঁড়িয়েছিল ও, ওর ছবি তুলে দিলাম। আয়ুষী ধীরে ধীরে Basilica ওই গেটটা দিয়ে ভেতরে ঢুকছে, অঙ্কন দাকেও দেখতে পাচ্ছি। আর ভেতরে টিকিট কাটতে গেছে সুজয় আর বাবাই। তারপর টিকিট কাটা হয়ে গেলে ধীরে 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 আমরা সবাই মিলে ঢুকে পড়লাম ব্যাসিলিকার ভেতরে। Basilica চার্চে তুমি এখানে একটা সিস্টেম দেখলাম, সেখানে তুমি ডলার পেমেন্ট করে তুমি কিছুক্ষণ প্রেয়ার করতে পারো ঠাকুরের কাছে। যেরকম আমরা ভগবানের কাছে পুজো দিই, এখানে হচ্ছে ওরমভাবে তুমি এখানে ওই দক্ষিণাটা হচ্ছে ডলারটা, আর সেখানে বসে তুমি জিসাসের সামনে হাঁটু গেড়ে বসে প্রে করতে পারো। খুব সুন্দর লাগছিল ওখানে। আমরা সত্যি কথা বলতে ওখানে এমনি দাঁড়িয়েই আমি হাত জোড় করে ঠাকুরের কাছে প্রার্থনা করেছি যাতে সবাই খুব ভালো থাকে আর সুস্থ থাকে। তো যাই হোক, এই হলো সেই Basilica church. এবার দেখো তোমাদের কীরকম লাগছে। দেখো চার্চটা ভারী সুন্দর, তার গায়ের যে বিভিন্ন কাজ সেগুলো অসাধারণ। আর আমার মা ফার্স্ট টাইম ভীষণ এক্সাইটেড এত সুন্দর চার্চ দেখে। এতদিন পর্যন্ত মার দেখা চার্চ ছিল ব্যান্ডেল চার্চ, এছাড়া আর একটা চার্চও কলকাতায় পার্ক স্ট্রিটের যে চার্চটা সেটা মা দেখেছে, সেন্ট পলস। তার বাইরে কিন্তু মা চার্চ দেখেনি, তাই এত বড় চার্চে এসে চার্চ দেখে মা ভীষণই খুশি। আর এই যে ছোট্ট রাই আমাদের সাথে ও বক বক চালাচ্ছে, কত কথা বলছে, ভারী মিষ্টি মেয়েও, খুব অল্প অল্প আস্তে আস্তে কথা বলে।
খুব শান্ত, খুব মিষ্টি স্বভাবের। ওর স্বভাবটাই ওর প্রতি কিন্তু একটা আকর্ষণের কারণ। এত মিষ্টি বাচ্চা খুব কম দেখা যায়। আমার তো ওকে ভীষণ ভালো লাগে। ও আমাকে পিপি বলে ডাকে আর আমার হাজব্যান্ডকে পুত্তু বলে ডাকে। আমাদের এই কদিনেই ও খুব কাছের হয়ে উঠেছে। যদিও ও 2023-এ যখন এসেছিলাম অনেকই ছোট ছিল, সেই স্মৃতিটা অনেক দিন পর্যন্তই কিন্তু ওর মনে ছিল আমার। তো যাই হোক, এই হচ্ছে ক্যান্ডেলসগুলো যেটা আমি বলছিলাম, এরকম ক্যান্ডেলস নিয়ে তুমি ওখানে পে করে বসে প্রেয়ার করতে পারো। কত লোক এসেছে দেশ বিদেশ থেকে দেখো, কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে ইন্ডিয়ান, আমার চোখে তো আমি তাই দেখেছি। এছাড়াও বিভিন্ন দেশের মানুষ সেখানে এসেছেন। ভালো লাগছিল, খুবই ভালো লাগছে পরিবেশটা। লাল রঙের ক্যান্ডেল, সাদা রঙের ক্যান্ডেল। আমি আর ভিড়ের মধ্যে ঢুকতে পারছিলাম না, আমার বরকে বললাম যাও না গো তুমি একটু ভিডিও করে দাও আমার ব্লগের জন্য। ও বেশ উৎসাহ ভরে এসেই এই ভিডিওটা করে দিল। আর ওর মুখেই জানতে পারলাম যেখানে টাকা পেমেন্ট করে, ডলার পেমেন্ট করে কীভাবে এই ক্যান্ডেলগুলো নিয়ে প্রেয়ার করতে হয়। ওই যে দেখতে পাচ্ছ $2, এই ক্যান্ডেলসগুলোর দাম হচ্ছে $2। ঠিক যেরকম মন্দিরে আমরা দক্ষিণা দিই ঠিক সেভাবেই এভাবে তুমি এখান থেকে, তুমি তো এখানে প্রসাদ কিছু দেবে না, এখানে হচ্ছে বা দক্ষিণাও কিছু দেবে না, সেক্ষেত্রে এই একটা ক্যান্ডেল কিনতে হবে। খুব সুন্দর লাগছিল পুরো চার্চটা। এই যে দেখো দুজন কি সুন্দর প্রেয়ার করছে। জিসাসের এই মূর্তিটা দেখে ভীষণ মনটা ভরে যায়, তাই না? খুবই সুন্দর। কিন্তু এদিকে জানো তো বাইরে ঝমঝম ঝমঝম বৃষ্টি পড়েই যাচ্ছে। মাত্র আধ ঘন্টা আমরা পেয়েছিলাম। এই যে বাইরে দেখছো, এই বাইরে শুকনো অবস্থা, এটা মাত্র আধ ঘন্টা, তা না হলে মোটামুটি সারাটা দিনই বৃষ্টি হয়েছে। আমাদের এখানের বাদে হারবার ফ্রন্ট আর একটু Montreal এ কয়েকটা স্পট দেখার ইচ্ছে ছিল, কিন্তু আমাদের প্রকৃতি বাদ সাধলো, কোনোভাবেই সেটা আমাদের দ্বারা সম্ভব হলো না। আর এই যে এদের চলছে ফটো সেশন, ফটো সেশন তো মেয়েদের আর কমে না। আর আমি ব্লগের জন্য করছি ভিডিও, যাতে তোমরা দেখতে পারো। আর জানো কি হলো, একজন গার্ডের সাথে দাঁড়িয়ে আমরা কয়েকটা সেলফি তুলেছি। কি সুন্দর একটা মহিলা গার্ড, তার সাথে খুব ভালো লাগছিল দেখতে। যাই হোক, এরপরে আমরা ধীরে ধীরে চলে গেলাম লাঞ্চ করতে। লাঞ্চ করার যেখানে ঢুকেছিলাম, ব্যাস ওইখানে গিয়েই সব কিছু সর্বনাশ হলো। কী সর্বনাশ, ওখান থেকে যখন আমরা বেরোলাম মুষলধারে বৃষ্টি আর হয়ে গেল। ওই বৃষ্টির মধ্যে আর কিছুই ঘুরতে পারলাম না। যেখানে লাঞ্চ করতে ঢুকেছিলাম সেই দোকানটা ছিল একটা মেক্সিকান রেস্টুরেন্ট। তুমি জানো আমরা যখন গেলাম শুরুতেই আমরা যে কত দাম দিয়ে ওই আইনক্সে বসে বসে সিনেমা দেখি আর ন্যাচোসগুলো খাই না, 400 টাকা না 500 টাকা প্লেট, এগুলো ফ্রিতে দিয়েছে জানো। আর ওই যে চিপলট দেখলে না, চিপলেট কি একটা বলে, ওটা হচ্ছে একটা ওয়ান বোল টাইপের, ওর মধ্যে সমস্ত কিছু ভেজিস চিকেন এক জায়গায় থাকবে। তো এরা সব বিভিন্ন ধরনের মেনু দেখে আইটেম ফাইটেম চুজ করছে কী কী খাবে।
আমি তো অত বুঝি না, ওই যে ন্যাচোস দিয়েছে যেটা বলছিলাম, যেটা ফ্রিতেই দিয়ে গেল। এই ন্যাচোসগুলো বসে বসে খাও, যেগুলো আমরা শপিং মলে বা সিনেমা হলে সিনেমা দেখতে গিয়ে 500 টাকা দিয়ে কিনে খাই, সেটাই রেস্টুরেন্টে টোটালি ফ্রি। আর তার সাথে ছিল একটা সালসা চাটনি, ওটা দারুণ টেস্ট ছিল। সবচেয়ে মজা হয়েছিল, আমরা এখানে একটা ড্রিঙ্কস নিয়েছিলাম। সেই ড্রিঙ্কসটা ছিল, নামটা পিনা কোলা ড্রিঙ্কস বা এরকম একটা কিছু, আমার ঠিক মনে পড়ছে না। গ্রিন কালারের দুটো অদ্ভুত বোতলের মধ্যে, সেই কেমিস্ট্রিতে আমরা ল্যাবে কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল করতাম, ওরকম ধরনের বোতল বড় বড়, তার মধ্যে ড্রিঙ্কসটা দিয়েছিল। দুটোকে মিক্স করে খেতে হয়েছে। মানে ধরো একটাতে ছিল হচ্ছে টোটালি ওই কী বলবো ক্রিম, আইসক্রিম, পাইনাপেলস, আর একটার মধ্যে ছিল তোমার ওই স্প্রাইট টাইপের কোনো ড্রিঙ্কস আর অসংখ্য বরফ কুচি। তারপর দুটোকেই মিক্স করে খেতে হয়েছে। আমরা সেটা জানতাম না, আমরা একটাকে আলাদা আলাদা করে খাচ্ছিলাম, কিন্তু পরে বুঝলাম যে না, দুটো মিক্স করে খেতে হয়। আর আয়ুষী নিয়ে নিয়েছিল একটা কম্বো থালি, যার মধ্যে ওটা কী ছিল জানি না, এখানে সবই টর্টিলা, মানে হালকা একটা রুটি থাকে, সেই রুটি বা পাঁপড়ের মতো, ওটাকে সস দিয়ে, মানে বিভিন্ন ধরনের সসে ওটাকে প্রিপেয়ার করে, আর ভেতরে একটা চিকেনের পুর। আর সুজয় আর গোবল নিয়েছিল হচ্ছে চিকেন বার্গার, বাট চিকেনগুলো একদমই রোস্ট, মানে রোস্টেড ছিল, ফ্রাই ছিল না, হ্যাঁ, আর গ্রিলড ছিল। আর এটা ছিল লাইক সিজলার। এই ডিশটা অঙ্কনদা নিয়েছিল, এখানে দারুণ ডিশটা ছিল, অনেকটা সিজলারের মতনই খেতে আমাদের দেশে। আর বাবাই ওই আয়ুষের ডিশটাই নিয়েছিল সেম, এই যে এই ডিশটা যেটা আয়ুষী আমায় টেস্ট করতে দিচ্ছে, কিন্তু বাবাইয়ের ভেতরে ছিল বিফ, ওই পুরটা। আর এখানে যে দেখতে পাচ্ছ তোমার রাইস, সেই রাইসটা ছিল হচ্ছে এক ধরনের ভাতের মতন, ওটা খেতে খারাপ না, বেশ ভালোই। ওদের ওই প্ল্যাটারটার মধ্যে ওটা ছিল। রাই একটু ঝামেলা করছিল, কারণ রায়ের খাবারটা সম্পূর্ণ আমাদের থেকে আলাদা ছিল, পাস্তা ছিল। এই যে ড্রিঙ্কসটার কথা বলছিলাম, এই হচ্ছে সেই ড্রিঙ্কস। শেষ পর্যন্ত আমরা চাকু দিয়ে খাচ্ছিলাম জানো, সবাই মিলে, চামচ ছিল না বলে টেবিলে। আর উল্টো দিকের রেস্টুরেন্টগুলো বন্ধ হয়ে গেছিলো বলে এই রেস্টুরেন্টের ওপর এত ভিড় ছিল আর লোক সংখ্যা কম ছিল, ওরা প্রচুর লেট করছিল। মানে চামচ চাইলে সে চামচটা আস্তে আস্তে আমরা তর সইতে পারছিলাম না, আমরা তখন ওই চাকুগুলো দিয়ে ছুরিগুলো দিয়ে খাওয়া শুরু করেছিলাম। খুব মজা হচ্ছিল। আর এই যে প্রথমে দুটো আলাদা আলাদা করে খাচ্ছিলাম, কিন্তু পরে মিক্স করে খেতে হয়েছে। আর নামার জাস্ট আসার সময় একটা জায়গায় নেমেই দেখো রাকুন, রাকুন খুব পাওয়া যায় মেক্সিকোতে, দেখতে পাওয়া যায়। আগেরবার এই স্পটটা একটা ভিউ পয়েন্ট, এখানে দাঁড়িয়ে পুরো মেক্সিকো শহরটা দেখা যায়। কিন্তু তুমুল বৃষ্টির মধ্যে 5 মিনিট না 2 মিনিটের জন্য মা আর অঙ্কন দাস সুজয় নেমেছিল। আর রাকুল ওই একটাই দেখা গেছে। আগের বার আমরা অজস্র রাকুল দেখেছিলাম, এবার কিন্তু বৃষ্টির জন্য সেটাও দেখতে পারিনি। ইভেন কি এই যে ভিউ পয়েন্টটা, সেটাও তোমাদের সামনে যে খুব সুন্দর আসছে কিনা আমি জানি না, এটাতে পুরো ক্লিয়ার পুরো মেক্সিকো বলছি সরি, Montreal শহরটা দেখা যায়। আমি মধ্যে একটু আগেও মেক্সিকো শহর বলেছি, সরি সরি সরি, Montreal শহরটা দেখা যায়।
আর জানো, দেখে নাও কি এটা, এটা হচ্ছে গুগলের অফিস Montreal এ। Montreal এর ডাউনটাউনে কিন্তু এরকম বড় বড় বহু তোমার সংস্থা আন্তর্জাতিক, সেগুলোর অফিস রয়েছে। ধীরে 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 ওই যে হারবার ফ্রন্ট, হারবার ফ্রন্টের পাশ দিয়ে চলে গেলাম, নামতে তো পারলামই না। আর দেখে তো বুঝতেই পারছো কি মুষলধারে বৃষ্টি পড়ছে, পুরোটা রাস্তায় এরকম বৃষ্টি, মানে কোনো কিছুই আমরা নেমে দেখতে পারিনি। কি আর করা যাবে, মাঝখানে একটা সায়েন্স মিউজিয়াম পড়েছিল, সেটাতে আবার $35 করে এন্ট্রি ফি নিচ্ছিল। তো আমরা বললাম যে না, কারণ কি অলরেডি অটোয়াতে 29খানা মিউজিয়াম রয়েছে, তাই আলাদা করে Montreal এ গিয়ে মিউজিয়াম দেখানোর ইচ্ছে ছিল না। তাই ধীরে ধীরে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে ডিনারে সেদিনকে আমরা খেয়েছিলাম একটা জায়গায় অর্ডার করে বিরিয়ানিওয়ালা, সেখানকার বিরিয়ানি। এগুলো সবই করেছিলাম কারণ আমরা অনেক সকাল সকাল বললাম না, বেলার দিকে বেরিয়ে গেলাম ব্রেকফাস্ট করে। তো এখানে বেলা বলতে কিন্তু তোমার মানে ওই 11টা আমি বলছি, কারণ এখানে রাতই হয় অনেক দেরিতে, হ্যাঁ মানে 9টা, তার জন্য বুঝতেই পারছো দিনের আলো থাকতে থাকতে বাড়ি ঢুকতে হবে। তো আমরা ধীরে ধীরে চলে এলাম বাড়ির দিকে। আর এসে বিরিয়ানিওয়ালাতে আমরা আগে থেকে বলে রেখেছিলাম, ডিনার অর্ডার করে রেখেছিলাম, এসে ডিনার নিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখছো রাস্তায় কীরকম বৃষ্টি পড়ছে দেখেছো, পুরো ধোঁয়ার মতন এই চাকাগুলো দিয়ে না এত স্পিডে গাড়ি যায়, ওই তোমার ওই ঘর্ষণে জলটা পুরো ধোঁয়ার মতো সারা রাস্তায় ছড়িয়ে যায়। জানি না আমি কতটা তোমাদেরকে বোঝাতে পারছি, কিন্তু তোমাদেরকে এটা দেখাবো বলে আমি ভিডিওটা করেছিলাম। তো আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো জানাতে হলে প্লিজ একটু কমেন্ট করো। আর যদি সত্যি আমার ব্লগগুলো তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক করো। আর যদি মনে করো যে এরকম ধরনের আরও অনেক ভিডিও তোমরা দেখতে চাও তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলটা ভুলে যেও না। Thank you.